আসসালামু আলাইকুম। রিক্সা চলছে, পথচারী আছে, প্রাইভেট কার দেখা যাচ্ছে, মোটর সাইকেলও চলছে, দোকান পাট সব খোলা। এর মধ্যে একটি বাড়ির সামনে একজন তরুণ দাঁড়িয়ে কারো সাথে কথা বলছেন। তার পেছন থেকে একটি রিক্সা গেল। সেই রিক্সা থেকে দুই কিশোর দৌড়ে নেমে আসলো ওই তরুণের দিকে। এসে প্যান্টের ভিতরে লুকোনো চাপাতি বের করলো এক তরুণ। এরপরে সেটি দিয়ে দাঁড়িয়ে থাকা তরুণকে কোপ দেওয়ার জন্য উদ্ধত হলো। আর এক কিশোর তার পকেট তল্লাশি করছে। এর মধ্যে গাড়ি চলছে, মানুষ আসা যাওয়া করছে ওই রাস্তা দিয়ে, দোকানপাট খোলা রয়েছে, যাত্রীরা বিভিন্ন গাড়ির তাকিয়ে দেখছেন, কিন্তু এক তরুণকে দুই কিশোর চাপাতি দিয়ে আঘাত করছেন, তার পকেট তল্লাশি করছেন, কেউ এগিয়ে আসছে না। মাত্র 11 সেকেন্ডে ওই তরুণের পকেট থেকে মোবাইল মানিব্যাগ নিয়ে পালিয়ে যায় দুই কিশোর এবং তারা যে রিক্সাতে এসেছিল সেই রিক্সায় উঠে আবার স্থান ত্যাগ করে, কোনো বাধাহীনভাবে নির্বিঘ্নে তারা চলে যায়। ঘটনাটি গত শনিবার সকাল 11টার দিকে রাজধানীর মোহাম্মদপুরের বসিলার একটি হাউজিংয়ে। এই ছিনতাইয়ের দৃশ্যটি ধরা পড়েছে একটি বাড়ির সিসি ক্যামেরার ফুটেজে। সেখানে দেখা যায় মাত্র 11 সেকেন্ডে ছিনতাইকারীরা ওই পথচারী তরুণের মানিব্যাগ মোবাইল নিয়ে স্থান ত্যাগ করে দ্রুত পালিয়ে যায়। মোহাম্মদপুরে এটি কোনো নতুন ঘটনা নয়। মোহাম্মদপুরের অলিতে গলিতে যেন ছিনতাইয়ের বাসা বাবুই পাখির মতো বেঁধেছে। ঝাঁকে ঝাঁকে ছিনতাইকারী রাস্তায় নেমে আসে। দিন নাই, রাত নাই, দুপুর নাই, সকাল নাই, যখন যাকে খুশি তখন পথে গতিরোধ করে ছিনতাই করছে এবং সবাই তা দেখছে, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পায় না সশস্ত্র ছিনতাইকারীদের কারণে।
এই ঘটনা গত ৫ই আগস্টের পর থেকে মোহাম্মদপুরের গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত যে বেড়িবাঁধ রয়েছে, সেই বেড়িবাঁধটি কেন্দ্রিক যে হাউজিংগুলো গড়ে উঠেছে, সেখানে যারা বসবাস করে তারা ছিনতাইকারীর আতঙ্কে নিজেদের দামি মোবাইল, মানিব্যাগ এখন বাসায় রেখে রাস্তায় বের হয়, এরকমের একটি অবস্থার তৈরি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ নিয়মিত অভিযান চালাচ্ছে, গ্রেপ্তারও করছে, কিন্তু এই ছিনতাইকারীর চক্রের সংখ্যা যেন কমছে না কোনোভাবেই। মোহাম্মদপুরে আসলে কত ছিনতাইকারী রয়েছে সেটি আইনশৃঙ্খলা বাহিনীর ধারণার বাইরে বা গোনার বাইরে এরকমের একটি অবস্থা তৈরি হয়েছে। এই ছিনতাইকারীরা যখন যাকে টার্গেট করছে তাকেই ছিনতাই করে তার সর্বস্ব নিয়ে যাচ্ছে। এইসব ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে মোহাম্মদপুর নিয়ে বিভিন্ন জায়গায় এখন ট্রোল হয়, রিকশাতে চড়ে ছিনতাইকারীরা ঘুরে বেড়াচ্ছে। তার মানে হচ্ছে ওই অটোরিকশা চালক, যে ব্যাটারি চালিত রিকশা চালক, সেও এই ছিনতাইকারীর সঙ্গে জড়িত। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশার, অটোরিকশার অসংখ্য গ্যারেজ হয়েছে অবৈধ, যেখানে রিকশাগুলো রাখা হয় এবং চার্জ দেওয়া হয়। সেখানে মাদক বিক্রি করা হয়, মাদক রাখা হয় এবং এসব ছিনতাইকারীরা সেখানে সারাদিন আড্ডা দেয়। তারা কোনো একটি ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে বের হয়, এরপরে সামনে যাকে পায় তাকেই আক্রমণ করে, তার সর্বস্ব নিয়ে যায়। এই ছিনতাইকারীদের প্রতিরোধের জন্য যেমন সামাজিক একটি প্রতিরোধ গড়ে তোলা প্রয়োজন, তেমনি আইনশৃঙ্খলা বাহিনীরও আরও কঠোর হওয়া উচিত। এই যে গাবতলী বেড়িবাঁধ থেকে সদরঘাট পর্যন্ত এই দুই পাশে অসংখ্য বস্তি রয়েছে, সেই বস্তি হচ্ছে এইসব অপরাধীদের এখন অভয়ারণ্য। নিম্ন আয়ের মানুষদেরকে জিম্মি করে এসব বস্তির ঘরে তারা আশ্রয় নেয়। যদি কেউ তাদেরকে আশ্রয় না দেয় তাহলে তাদের উপর নির্যাতন চালায় এরা। এইসব সন্ত্রাসীদের দ্রুত যদি বিশেষ কোনো অভিযানে গ্রেপ্তার না করা হয় তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি হবে। তাই দ্রুত এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত এবং কঠোর শাস্তি নিশ্চিত করা উচিত। দুই একটার যদি কঠোর শাস্তি নিশ্চিত হয় ছিনতাইয়ের ঘটনায়, তাহলে দেখা যাবে যে কিছুটা হলেও এসব এলাকার মানুষ শান্তিতে বসবাস করার সুযোগ পাচ্ছে। আজকের এ পর্যন্ত সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।